তো আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে ফেসবুকে যে স্টোরি বা স্ট্যাটাস আমরা দিয়ে থাকি, সেই ফেসবুকের স্টোরি বা স্ট্যাটাসটি 24 ঘন্টা থাকে, তারপর সেটি কি হয়ে যায়? তো অনেকেই কিন্তু ভাবতে পারেন যে সেই ফেসবুকের স্ট্যাটাস বা স্টোরিটি 24 ঘন্টা পর ডিলিট হয়ে যায়। আমি আপনাদেরকে বলবো, আপনারা যে ফেসবুকে স্ট্যাটাস বা স্টোরিটা দিয়ে থাকেন সেটা কিন্তু ডিলিট হয় না, সেটা কিন্তু ফেসবুকেই থেকে যায়। তো আপনি সারা জীবনে যত ফেসবুকে স্ট্যাটাস বা স্টোরি দিয়েছেন, আপনি যদি চান সবগুলো এক জায়গায় দেখতে এবং সেগুলোকে আবার স্ট্যাটাসে দিতে অথবা সেই স্টোরিটিকে ডাউনলোড করতে, সেটা কিন্তু খুব সহজেই আপনারা করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি সারা জীবনে যত ফেসবুকে স্ট্যাটাস বা স্টোরি দিয়েছেন সেগুলো সব এক জায়গায় কিভাবে দেখবেন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এই ইন্টারেস্টিং কাজটি করার জন্য আপনাকে যেটা করতে হবে, সিম্পলি ফেসবুকটিকে ওপেন করে নেবেন। ফেসবুকটি ওপেন করার পর সিম্পলি আপনি আপনার যে প্রোফাইল আইকন বা থ্রি লাইন রয়েছে, তো এটাতে ক্লিক করবেন। ওকে, তো এরপর আপনি যেটা করবেন, একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আপনি দেখবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো সিম্পলি এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তো এরপর আপনি দেখবেন যে উপরে আরও একটি সেটিংসের অপশান রয়েছে, তো সিম্পলি এই সেটিংসে ক্লিক করবেন এবং স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে your activity এবং নিচে রয়েছে অ্যাক্টিভিটি লগ। তো সিম্পলি আপনি এই অ্যাক্টিভিটি লগ লেখাতে ক্লিক করবেন। তো এখানে আপনি দেখতে পাবেন public post, public tag, live videos. তো এবার যদি আমি এটাকে টানি সাইডের দিকে, তো দেখবেন যে স্টোরি অ্যাক্টিভিটি। তো আপনাকে যেটা করতে হবে, সিম্পলি এই স্টোরি অ্যাক্টিভিটিতে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাবেন যে আপনি কোন কোন স্টোরিতে লাইক দিয়েছেন। তো আমরা তো এটা দেখতে চাই না, আমরা দেখতে চাই যে কিভাবে আমরা আমাদের সারা জীবনে আপলোড করা ফেসবুকে স্টোরি বা স্ট্যাটাসটিকে দেখব বা ডাউনলোড করব। তো এই কাজটি করার জন্য আপনি উপরে দেখবেন একটি আর্কাইভ বলে অপশান রয়েছে। তো সিম্পলি এই যে আর্কাইভ অপশানটি, এটিতে ক্লিক করবেন। তো এরপর আপনি দেখতে পাবেন এখানে কোনো কিছুই কিন্তু নেই, সম্পূর্ণ খালি ইন্টারফেসটা। এবার যেটা করবেন, উপরে দেখবেন যে আরও একটি স্টোরি আর্কাইভ বলে অপশান রয়েছে। তো সিম্পলি এই স্টোরি আর্কাইভে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার সারা জীবনে যতগুলো ফেসবুকে স্ট্যাটাস বা স্টোরি দিয়েছেন সব এখানে চলে আসবে। তো এবার আমি আপনাদেরকে দেখাবো যে এটিকে আপনি কিভাবে ডাউনলোড করবেন বা ডিলিট করবেন, অথবা আপনি কিভাবে এটিকে শেয়ারও করতে পারবেন। তো এখান থেকে আমি যে কোনো একটি স্টোরি বা স্ট্যাটাসকে সিলেক্ট করে নেব। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে শেয়ার, হাইলাইটস। তো আপনি যদি চান এখান থেকে শেয়ার করতে পারেন বা হাইলাইটটাকেও সেভ করতে পারেন। তো সিম্পলি এই উপরে থ্রি ডটে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন তিনটি অপশান। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ডিলিট ফটো, তো এটি কিন্তু আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন এবং যদি চান যে সেভ করতে, তাহলেও কিন্তু খুব সহজেই এই ছবিটিকে আপনি সেভ করতে পারবেন আপনার গ্যালারিতে। তো আমি আপনাদেরকে সেভ করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন সেভ ফটো, তো সিম্পলি সেভে ক্লিক করব। ওকে, এবার আমার যে ফাইল রয়েছে সেটিকে ওপেন করব।
ওপেন করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন এখানে কিন্তু এই যে এফবি ইমেজ, তো এখানে কিন্তু চলে এসছে, দেখতে পেলেন এখানে কিন্তু ইমেজটি চলে এসছে। তো এইভাবে আপনি যদি চান তাহলে এখান থেকে ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আগেরটা ছবি ছিল বলে সেভ ফটো ছিল এবং এখানে কিন্তু সেভ রিল। তো সেম টু সেম আপনি যদি এখানে সেভ রিলে ক্লিক করেন তাহলে আপনার গ্যালারিতে এটি সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।